ভাই এখানে কি করেন?
আরে অনলাইনে ফ্রিল্যান্সিং করি, তুই এসব বুঝবি না। দেখে কি করবি?
করেন
আর ওই যে গেম খেলতেছি, অনলাইনে ফ্রিল্যান্সিং করতেছি।
কেমন কি
ভাই বিয়ে করবেন কবে?
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
ভাই বাইক কিনবেন কবে?
ছাব্বিশ তারিখ,
ভাই গাড়ি কিনবেন কবে?
ছাব্বিশ তারিখ, সব ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
বাড়ি করবেন কবে? শপিং করবেন কবে?
ঘুরতে যাবেন কবে?
ছাব্বিশ তারিখ।
চলেন।
আরে ছাব্বিশ তারিখ তো আমি মনে কর যে কোটি কোটি টাকা তোকে কত লাগবো? এই যে মানি ব্যাগ, আমি আর মানি ব্যাগ ইউজ করবো না, ধর তোকে যা আছে লয়ে যা, সব লয়ে
দুই দেন
দেন
যাবে তোরা যা। ছাব্বিশ তারিখ আমার লগে দেখা করিস।
টাকা পয়সা নাই আজকে, কি করবো? কোন দিকে যাইবি?
রে আজ না ছাব্বিশ তারিখ, আর বাইরের লোকে দিয়ে কিছু না।
চল চল বাইরে লোকে দেখ।
তুই বাইক নিবি, আমি গাড়ি নিবো।
না না, তুই আমি গাড়ি নিব, তুই বাইক নিবি। ওই
না
নিবি, আমি বাইক নিবি।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে এই অবস্থা কেন হয়েছে?
এই অবস্থা কার?
আরে ছাব্বিশ তারিখ তো কোম্পানি আমারে কইছে কত কিছু দিবে, এখন তো আমার সব শেষ।
ভাই আপনার হাতে কি হয়েছে?
আরে হ্যামস্টার কোম্পানি কইছে কোটি কোটি টিয়া দিব, এই টিয়ার আশায় বুঝছি সারা দিন রাত খালি মোবাইল টিপছি। এখন আমার হাত থামাইতে পারি না, হাত সোজা করতে পারি না। ভাই যারা এই হ্যামস্টার কোম্পানির আশায় দিন রাত খালি মোবাইল এমনি এমনি গুতাইতেছেন, হ্যাঁ তারা সাবধানে যান। ছাব্বিশ তারিখ পরে আপনার কাছে কি অবস্থা হয় আল্লাহ ভালো জানে।